কি ভাই, আপনিও কি আমার মতো থাম্বনেল ভাবছিলেন? আরে না ভাই, বাস্তবে কিন্তু সম্পূর্ণ উল্টো। আমি জানি আপনারা ইতিমধ্যে একটা চ্যানেলের সন্ধান কিন্তু অলরেডি পেয়ে গিয়েছেন, যেটা কিন্তু একশো চল্লিশ বছর লম্বা ভিডিও আপলোড করেছে। আমরা মনে করছিলাম যে আসলে এটা তারা ম্যানুয়ালি থাম্বনেল বসাইছে। তো গাইস, আপনি ফার্স্টে কি মনে করছিলেন? কি থাম্বনেল মনে করছিলেন নাকি আপনার অন্য কিছু মনে করছিলেন? আইডিয়া কি আসছিল একটু কমেন্টে জানান। বাস্তব যে প্রমাণটা, সেই ঘটনাটা কেন ঘটছে এবং এটার সাথে আপনাদের একটা সাবধানতা অবলম্বন করতে হবে, মানে এটার উপর ঘিরে এটাকে ভিত্তি করে আপনাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যেতে পারে যেটা আপনি কল্পনাও করতেন না, সেটাও আমি আপনাদেরকে বোঝা দেবো। এবং এটা কেন হয়েছে, এরকম কেন হয়, সেটাও কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওতে বোঝা দেবো। আপনি যদি মনে করে থাকেন এটা থাম্বনেল, তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, so this video is most important for you because এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা জিনিস নিয়ে বিস্তারিত বোঝাই দেবো যে আসলে এটা কি আদৌ থাম্বনেল ছিল? থাম্বনেল তো ছিলই না, বাট এটা কেন হয়, এটা কি আদৌ ইউটিউব হ্যাক হয়ে আছে? আর একটা বিষয়, এটার উপর ভিত্তি করে আপনাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যেতে পারে। তো আমি জানি আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন আমার মতো এটা লেটেস্ট কি আপডেট আসতেছে সেটা জানার জন্য, আর হচ্ছে কি এটা ফলো করতেছেন সবসময় যে কি করতেছে তারা সেটা দেখার জন্য। সেই দেখার ভিত্তি করেই কিন্তু আপনাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যেতে পারে যেটা আপনার কল্পনাই ছিল না। ঘটনা হচ্ছে কি ভাই, এটা একটা গ্লিচ। এখন গ্লিচ জিনিসটা কি সেটা আমি আপনাদেরকে বোঝাই দিই। গ্লিচ হচ্ছে কি, এই যে কিছু হ্যাকাররা এমন কিছু কাজ করে যেটা ইউটিউবের যে রোবোটিক সিস্টেম আছে সেটাকে গ্লিচ করে যাতে ভুল তথ্য দেখায়। মানে আপনাদেরকে যদি উদাহরণস্বরূপ বোঝায়, ঘড়িতে বাজার কথা কত? চব্বিশ ঘন্টা, তাই না? মানে সর্বোচ্চ ঘড়িতে বাজতে পারে চব্বিশ ঘন্টা ষাট মিনিট এক্স্যাক্টলি। ঘড়ি যদি হঠাৎ পঁচিশটা একষট্টি মিনিট হয় তাহলে সেটা গ্লিচ। এই যে দেখেন ভিডিওগুলো ক্লিক করলে না এরকম ঘুরতে থাকে। তবে হ্যাঁ, ব্রাউজারে গেলে কিন্তু ভিডিওগুলো প্লে হয়, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিয়েছি। এখন অনেকেই বলতে পারেন এরকম কি আদৌ হয়? হ্যাঁ অবশ্য হয়, কারণ হচ্ছে কি পৃথিবীতে ইন্টারনেটের সবকিছু কিন্তু কোড দিয়ে তৈরি, আর কোডগুলোই কিন্তু মানুষের তৈরি করতেছে, আর মানুষ মানে হচ্ছে কি বলে এক্স্যাক্টলি এটা আদৌ কোনো রকম কোনো থাম্বনেল বা কোনো কিছু না। ইউটিউবে খুব শীঘ্রই ঠিক করে ফেলবে। বাট এখন যে মোস্ট ইম্পর্টেন্ট যে ঘটনাটা আপনার সাথে ঘটে যেতে পারে এটার উপর ভিত্তি করে সেটা আমি আপনাদেরকে বোঝাই দিই। দেখেন তারা যে এই যে এরকম ইউটিউবের সাথে গ্লিচ করতে পারছে, নিশ্চয়ই তারা খারাপ মানুষ। তারা যে পোস্টগুলো বা ভিডিওগুলো দিবে সেগুলো তো নিশ্চিত খারাপ হবে। তো তারই উপর বেস করে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিতে চাচ্ছি যে এইরকম তারা যদি কখনো কোনো এইরকম পোস্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে অথবা এখানে দেখেন কমিউনিটি পোস্টের মাধ্যমে কোনো লিঙ্ক যদি দেয়, সেই লিঙ্কে আপনারা কখনো ক্লিক করবেন না। তারা যেহেতু ইউটিউবের সাথে গ্লিচ করতে পারছে, মানুষের সাথে বা সাবস্ক্রাইবারদের সাথে গ্লিচ করবেন, এটার কোনো কি হয় না, মানে মানে হয় না। তার উপর ভিত্তি করে তারা এমন কিছু লিঙ্ক দিতে পারে যেটা ফিশিং লিঙ্ক হতে পারে, যেটাতে আপনারা ক্লিক করলে আপনাদের সকল সোশ্যাল মিডিয়া হ্যাক করার একটা সম্ভাবনা থাকতে পারে নাইনটি নাইন পার্সেন্ট। এরকম যদি কোনো লিঙ্ক তারা প্রদান করে এখানে পোস্ট করে, কখনো আপনারা কোনো লিঙ্কে ক্লিক করতে যাবেন না। সাবস্ক্রাইব করেন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো এই হচ্ছে কি ইম্পর্টেন্ট একটা নোটিস। আমি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। তো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হবে। সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।